আমরা এখন এই জাতীয় মূলদ সংখ্যাগুলোকে কিভাবে সংখ্যারেখা স্থাপন করতে হয় তা শিখব। দেখো, প্রথমে আমি এখানে সংখ্যারেখা একটা এঁকে ফেলি। আমি এখানে হাতে করে টানছি, তোমরা কিন্তু স্কেল বসিয়ে খাতায় টেনো, এতে করে রেখাটা যেমন একদম সমান হবে এবং এই যে সংখ্যা রেখার প্রতিটা গ্যাপও সমান সমান হবে। আমার এখানে কেউ কেউ কম বেশি হচ্ছে হয়তো, দেখো এক, আমি চেষ্টা করছি যতটা প্রতিটা একক সমান করা যায়। এক, দুই, তিন, চার, পাঁচ, ধরো আমি পাঁচ পর্যন্ত কাটলাম, পজিটিভ দিকে নেগেটিভ দিকেও পাঁচ পর্যন্ত কেটে নিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ওকে, কেটে নিলাম। এবার আমরা এখানে লিখে দিই এক, এদিকটা জিরো থেকে আমরা বাঁ দিকটা মাইনাস ধরলাম, ডান দিকটা প্লাস, তাহলে minus one, minus two, minus three, minus four, minus five, okay. ডান দিকে plus one, plus two, plus three, plus four, plus five, okay. আমরা এটা অসীম, যতদূর ইচ্ছা টানতে পারি তা আমাদের প্রয়োজন মতো আমরা টেনে নিলাম। আমি এই একটা সংখ্যা রেখার মধ্যে সবাইকে বসিয়ে দেখিয়ে দেব এবং প্রত্যেকটাকে প্রথমে আছে দুটো পূর্ণ সংখ্যা, এরা সবাই অবশ্যই মূলদ সংখ্যা, কারণ সবাইকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এবং প্রথমে দুটো আমাদের আছে পূর্ণ সংখ্যা, প্রথমটা ধনাত্মক তারপরটা ঋণাত্মক, কিভাবে বসাতে হয় দেখবো আমরা। দেখবো আমরা দুটো তিন চার, দুটো ভগ্নাংশ, পাঁচ ছয়, এরাও ভগ্নাংশ, সবাই সামান্য ভগ্নাংশ, অথচ এদের মধ্যে কিছু মিল অমিল আছে, আমি সেটাও দেখাবো। তা যাক, দেখো প্রথমে এক নম্বর চার, আমরা দেখতে পাচ্ছি চার, ধনাত্মক চার, এইটা তাহলে আমাদের সংখ্যা রেখায় এই চার হচ্ছে এখানে অবস্থিত, আমরা এটা লিখে দিলাম পি, ওকে। অতএব পি এর অবস্থান কত? সমান চার হলো। আর আছে দুইয়েরটা দেখো মাইনাস তিন, মাইনাস তিন এটা আমরা এটার নাম দিই কিউ, তাহলে একদম এর নিচে নিচে লিখে যাচ্ছি, কিউ এর অবস্থান সমান মাইনাস তিন। তাহলে আমরা যখন পূর্ণ সংখ্যা থাকবে তখন তো আমরা খুব সহজে সংখ্যা রেখা এদের বসিয়ে দিতে পারবো, তাই তো? এভাবে বসে গেল। এটা এখানে আমাদের চার বসাতে বলেছে, আমি এটা নাম পি দিয়েছি, আর মাইনাস তিন দেখাতে বলেছে, সেটাও আমি মাইনাস তিনকে কিউ নাম দিয়েছি। ওকে, তাহলে পি কিউ এর অবস্থান আমাদের চার আর মাইনাস তিন। এবারে তিন নম্বর দেখো, যেখানে আমরা দেখছি যে দুইয়ের নয়, দেখো এটা একটা সামান্য ভগ্নাংশ, এটাগুলো সবই সামান্য ভগ্নাংশ। আমরা জানি সামান্য ভগ্নাংশ প্রধানত দু রকমের হয়, একটা প্রকৃত একটা অপ্রকৃত, আর একটা হয় মিশ্র ভগ্নাংশ। আমাদের এখানে কোনোটা মিশ্র ভগ্নাংশ দেওয়া নেই। মিশ্র ভগ্নাংশ আমরা জানি যে অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশতে যাওয়া যায়। এবারে আমরা প্রথমে যে ভগ্নাংশটা পাচ্ছি তিন নম্বরে, সেটা একটা প্রকৃত ভগ্নাংশ। এবারে দেখো প্রকৃত ভগ্নাংশ মানে আমরা অবশ্যই জানি, আমি একটু তাও তোমাদের মনে করিয়ে দিই, প্রকৃত ভগ্নাংশ মানে লব আর হর, এই তো থাকে ভগ্নাংশ, ওপর অংশ লব, নিচের অংশ হর। এই লব এটা অর্থাৎ ওপরটা ছোট হবে, নিচেটা বড় হবে, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশ। আর যদি ওপরটা বড় হয় নিচেটা ছোট হয়, সেটাকে আমরা বলি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ মানে ওপর ছোট নিচে বড়, আর অপ্রকৃত ভগ্নাংশ মানে ওপর বড় নিচে ছোট। ওকে, এবার দেখো ওপর ছোট নিচে বড়, অর্থাৎ যেসব ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ, সমস্ত প্রকৃত ভগ্নাংশই মনে রাখো একের চেয়ে ছোট হয়, মানে প্রকৃত ভগ্নাংশ সবসময় একের চেয়ে ছোট। তাহলে প্রকৃত ভগ্নাংশ মানে একের চেয়ে ছোট, তাহলে ওপর ছোট নিচে বড় মানে প্রকৃত ভগ্নাংশ। দেখো এখানে আমরা যে তিন নম্বর অঙ্কে ভগ্নাংশটা দেখছি সেটা ওপর ছোট নিচে বড়, মানে এটা প্রকৃত ভগ্নাংশ। আবার চারের দাগের যে অঙ্কটা দেখছি এক্ষেত্রেও দেখো ওপর ছোট নিচে বড়, মানে এটাও প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ মানেই সে একের চেয়ে ছোট, তাহলে কোথায় বসবে? অবশ্যই যদি ধনাত্মক হয় তাহলে শূন্য থেকে একের মধ্যে বসবে, আর ঋণাত্মক হলে শূন্য থেকে মাইনাস একের মধ্যে বসবে, এটা মনে রাখতে হবে। তাহলে যে কোনো প্রকৃত ভগ্নাংশ একদম চোখ বুজে জানবে শূন্য থেকে একের মধ্যে, যদি প্লাস থাকে শূন্য থেকে একের মধ্যে, আর মাইনাস থাকে শূন্য থেকে মাইনাস একের মধ্যে হবে। ওকে, তাহলে আমরা দুইয়ের নয় একে কোথায় বসাবো? শূন্য থেকে একের মধ্যে, ঠিক আছে, শূন্য থেকে একের মধ্যে তুমি দুইয়ের নয়কে বসিয়ে দাও, তাহলে জানবে একদম তোমার কারেক্ট হয়ে গেল। ওকে, তাহলে আমরা এখানে বসিয়ে দিলাম দুইয়ের নয়। ওকে, এবং এর নাম দিয়ে দিলাম ধরো আর। তাহলে আর হলো আর এর অবস্থান সমান দুইয়ের নয়। এবারে এখানে চারের দাগের অঙ্কটা মাইনাস পাঁচের সাথে আছে। আমি বলেছি কি প্রকৃত ভগ্নাংশ হলে শূন্য থেকে একের মধ্যে, যেহেতু এটা মাইনাস আছে তাই শূন্য থেকে মাইনাস একের মধ্যে হবে, ঠিক আছে। তাহলে আমরা একে বসিয়ে দিই শূন্য থেকে মাইনাস একের মধ্যে, তাই তো? তাহলে শূন্য থেকে মাইনাস একের মধ্যে আমরা যদি বসিয়ে দিই তাহলে এখানে আমরা বসিয়ে দিই মাইনাস পাঁচের সাত। ওকে, এর নাম দিয়ে দিলাম ধরো এস, বোঝা গেল? তাহলে এস এর অবস্থান মাইনাস পাঁচের সাত। তাহলে খুব সহজে কিভাবে তোমরা মনে রাখবে যে প্রকৃত ভগ্নাংশ মানে যার লব ছোট হর বড়, সেই সব ভগ্নাংশকে সবসময় আমরা শূন্য থেকে একের মধ্যেই বসাবো। যদি সেটা প্লাস হয় তাহলে শূন্য থেকে প্লাস একের মধ্যে বসবে, যদি মাইনাস হয় তাহলে শূন্য থেকে মাইনাস একের মধ্যে বসবে। ওকে, এরপরে আসি পাঁচের দাগে। দেখো যেখানে আমরা দেখছি ওপর বড় নিচে ছোট, আমি ওপর বড় নিচে ছোট মানে আমরা বলেছি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ, এই অপ্রকৃত ভগ্নাংশকে আমরা কিভাবে বসাবো? দেখো অপ্রকৃত ভগ্নাংশ আমরা জানি অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে যাওয়া যায়, আবার মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশতে যাওয়া যায়। তাহলে এক্ষেত্রে অপ্রকৃত ভগ্নাংশ আছে, আমরা যখনই কোনো অপ্রকৃত ভগ্নাংশকে সংখ্যা রেখায় বসাতে বলবে প্রথমে আমরা তাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে চলে যাব। দেখো ব্যাপারটা কীরকম হবে, ধরো আছে এগারোর পাঁচ ভাগ করো পাঁচ দুয়ে দশ একে এগারো, তাহলে কত হয় না দুই পূর্ণ একের পাঁচ, তাই তো? তাহলে এগারোর পাঁচ এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা পেলাম কত দুই পূর্ণ একের পাঁচ, যেটা মিশ্র ভগ্নাংশ। এবার দেখো এই দুই পূর্ণ একের পাঁচের মধ্যে যদি আমরা দুই পূর্ণ একের পাঁচকে ভালো করে লক্ষ্য করি তাহলে কি হয় না দুই প্লাস একের পাঁচ, দুই পূর্ণ একের পাঁচ মানে দুই প্লাস একের পাঁচ, তাই তো? তার মানে এতে কত আছে দুই আছে পূর্ণ, আর তার সঙ্গে এতটা মানে দুই এর সঙ্গে একের পাঁচ, মানে দুইয়ের সঙ্গে আর কিছু, দুইয়ের সঙ্গে আর কিছু, কিন্তু তিন নয়। তাহলে আমরা কি করব, তার মানে দুইয়ের চেয়ে বড় কিন্তু তিন নয়, তাহলে দুই আর তিনের মধ্যে বসাবো, তাই তো? তাহলে এগারোর পাঁচ কোথায় বসবে না দুই আর তিনের মাঝে। তাহলে আমরা এখানে বসিয়ে দিই এগারোর পাঁচ, ঠিক আছে, এগারোর পাঁচ, বোঝা গেল? তাহলে আমরা এখানে নাম দিয়ে দিতে পারি এটা টি। তাহলে টি এর অবস্থান আমরা দেখলাম এগারোর পাঁচ। ওকে, তাহলে আমি কি বললাম আরেকবার বলে দিই তোমাদের। দেখো, যখনই ওপর বড় নিচে ছোট হবে তখনই জানবে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ মানে তাকে আমরা প্রথমে কি করব, মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব। মিশ্র ভগ্নাংশে নিয়ে যাওয়ার পর দেখব সেখানে কত পূর্ণ হচ্ছে, যত পূর্ণ হবে সেই সংখ্যাটা আর তার পরের সংখ্যার মাঝে ওই অপ্রকৃত ভগ্নাংশকে বসিয়ে দেব। এখানে এগারোর পাঁচ হচ্ছিল দুই পূর্ণ একের পাঁচ, তাই যেহেতু দুই পূর্ণ হচ্ছে তাহলে দুই আর তার পরের সংখ্যা তিন, তার মাঝে বসিয়ে দিলাম এগারোর পাঁচকে, হয়ে গেল। ওকে, এবারে পরেরটা আছে তেরো চার, এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ, তবে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাসের দিকে বসাবো। তাহলে এর কাজ কি, দেখো এটা অপ্রকৃত ভগ্নাংশ, এটাকেও ভাগ করি, তাহলে তেরো চারকে ভাগ করলে কত হয় না, তেরো চার ভাগ করলে হয় চার তিনে বারো আর একে তেরো, তিন পূর্ণ একের চার, তাই তো হয় তিন পূর্ণ একের চার। তাহলে কত পূর্ণ, তিন পূর্ণ, তাহলে তিন আর তার পরের সংখ্যা চার এর মাঝে বসাবো। তাহলে যেহেতু এটা মাইনাস আছে তাই মাইনাস তিন আর মাইনাস চারের মাঝে একে বসিয়ে দিই, তাহলে এখানে তেরো চার আমরা এখানে বসিয়ে দিলাম। আমি ওপর দিকে লিখে দিচ্ছি তেরো চার, অবশ্যই মাইনাস, মাইনাস তেরো চার। তাহলে এর একটা নাম দিয়ে দিই, ধরো এর নাম দিলাম এ, নাম দিয়ে দিলাম এ, তাহলে এর অবস্থান কত না মাইনাস তেরো চার। ওকে, তাহলে আমরা মূল কিভাবে বিষয়টা আসি বলে দিই আমি আরেকবার তোমাদেরকে। তাহলে আমরা পূর্ণ সংখ্যা এই চার মাইনাস তিন পাঁচ সাত ছয় যা ইচ্ছা হোক এগুলোকে বসানো তো আমরা একদম সংখ্যা রেখা আমার সঙ্গে সঙ্গে যখন লিখছি তখন বসিয়ে দিতে পারছি। আর যখন প্রকৃত ভগ্নাংশ দেবে, মানে যার ওপর ছোট নিচে বড়, তাদেরকে আমরা সবসময় শূন্য থেকে একের মধ্যে বসাবো। যদি সেটা ধনাত্মক হয় মানে প্লাস হয় তাহলে শূন্য থেকে প্লাস একের মধ্যে, আর যদি মাইনাস হয় তাহলে শূন্য থেকে মাইনাস একের মধ্যে বসাবো। ওকে, আর যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে ভাগ করে তাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, এবং মিশ্র ভগ্নাংশে যত পূর্ণ হবে সেই সংখ্যা এবং তার পরের সংখ্যার মাঝে বসিয়ে দেব, সেই সংখ্যা তার পরের সংখ্যার মধ্যে বসিয়ে দেব। একদম প্রমিনেন্ট যদি বসাতে চাও তাহলে প্রমিনেন্ট বসাতে গেলে একটু মাথায় রাখতে হবে। যেমন দেখো এখানে আমি তেরো মাইনাস তেরো চার সাপোজ এটা, তাহলে এখানে আমরা পাচ্ছি তিন পূর্ণ একের চার, তাহলে তিনের চেয়ে বড়, এবার এটাকে চার ভাগে এক ভাগ এরকম জায়গায় তোমাকে বসাতে হবে, ঠিক আছে? তা যাই হোক, কমপক্ষে অন্তত এটা বসিও যে মাইনাস তেরো চার মানে যত পূর্ণ সেইটা এবং তার পরের মাঝে বসিয়ে দিলেই হবে। ওকে, তাহলে আমরা বসিয়ে দিলাম মাইনাস তেরো চার, ঠিক আছে? তাহলে আমরা প্রকৃত আর অপ্রকৃত ভগ্নাংশ যদি থাকে তাহলে কিভাবে সেটা সংখ্যা রেখায় বসাতে হয় সেই সংখ্যাকে আমরা জেনে গেলাম।